আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি Anisur Rahman. AI এর একটি চমৎকার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন তাহসান খানের একটি ছবি আমি ডাউনলোড করেছি। ধরেন আপনি ড্রেস বিক্রি করেন, পাঞ্জাবি বা টি শার্ট, শার্ট, যে কোনো কিছু, তো সেটার প্রমোশন আপনি করতে চাচ্ছেন আপনার পছন্দের মডেল দিয়ে। তো দেখেন এখানে আমি তাহসান খানের ছবিটা নিয়েছি, আর ধরেন যে একটা পাঞ্জাবির ছবি নিয়েছি। এটা হচ্ছে ধরেন যে আপনার পোশাক বা আপনার ড্রেস। তাহলে এখন আপনি চাচ্ছেন যে এই ড্রেসটা তাহসান খানকে পরাতে তাহলে কেমন লাগবে সেটা দেখতে যাচ্ছেন, এবং এটা কিন্তু বর্তমানে AI দিয়ে খুব সম্ভব এবং আপনি আপনার মোবাইল দিয়েও এটা করতে পারবেন, কম্পিউটার দিয়েও তো করতে পারবেনই। তো সেটা আমি দেখাচ্ছি। প্রথমত আমাদের একটা ওয়েবসাইট যেতে হবে, সেটা হচ্ছে দেশি ল্যাবস, দেশি ল্যাবস লিখবো আমরা, হ্যাঁ। তাহলে দেশি ল্যাবস ডট কম নামে একটা ওয়েবসাইট পাবো। এখানে হচ্ছে সাইন আপ বাটনে ক্লিক করে ঝটপট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। একদম খুবই সহজ, আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্টটি করে নেবেন এবং অ্যাকাউন্ট করার পরে আপনি পঞ্চাশটা ক্রেডিট পাবেন। সো দেখেন সাকসেস, অ্যাকাউন্ট হয়ে গেছে, পঞ্চাশটা ক্রেডিট আমি দেখতে পাচ্ছি। সো এবার এখানে AI টুলস আছে, এই যে উপরে এআই টুলসে ক্লিক করলে নিচের দিকে এআই ক্লোথ চেঞ্জার নামে একটা অপশন পাবো, এখানে চলে আসবো। তারপর হচ্ছে বাম পাশে আমি মডেলের ছবিটা আপলোড করব। ধরেন যে মডেলের ছবি তাহসান খান দিলাম, আর ডান পাশেরটাতে দিব আমি হচ্ছে যে পাঞ্জাবিটা। তারপর হচ্ছে এখানে মেল, এখানে স্কোয়ার সাইজ হবে এবং গার্মেন্ট টাইপ এইটা হবে হচ্ছে আপার বডি, মানে উপরের উপরের পার্টটা। ফুল বডি হচ্ছে শাড়ির ক্ষেত্রে ফুল বডি দিতে হয়, আর লোয়ার পার্টটা হচ্ছে প্যান্ট, এগুলোর ক্ষেত্রে লোয়ার পার্ট। সো আমি আপার বডি দিয়ে আমি জেনারেট বাটনে ক্লিক করে দেব, তাহলে দেখবো যে চমৎকারভাবে আমাদের এটি রেডি হয়ে যাবে। সো একটু ওয়েট করি, জেনারেটিং হচ্ছে। সো দেখেন কত চমৎকারভাবে আমি কিন্তু আমার কাঙ্ক্ষিত ছবিটি পেয়ে গেলাম এবং এটা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবো। ডাউনলোড করলাম, এবার দেখতে পাবো। এই দেখেন ওই পাঞ্জাবিটা পরলে কেমন লাগবে, ঠিক ওইরকম একটা গেট আপ লুক কিন্তু চলে আসছে। সো দেখেন এআই কিন্তু সব কিছুকে কত সহজ করে দিচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন, এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক ফলো করতে পারেন। আর ফুল এআই কোর্স যারা করতে চান এবং স্বল্প মূল্যে, ডিসকাউন্ট মূল্যে, তারা হচ্ছে আমাদেরকে ইনবক্স করবেন। তাদের জন্য আমরা আমাদের ফুল এআই কোর্সটি, যেটা লাইফ টাইম সাপোর্ট পাবেন, সেটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।